গ্রামের যে দৃশ্য এখনও মানুষের চোখ জোড়ায়। চোখের সামনে যে দৃশ্যগুলো দেখছেন আসলেই মন জোড়ানোর মতো বা চোখ জোড়ানোর মতো। গ্রামে নেই কোনো অট্টালিকা, নাই কোনো যানজট, নাই কোনো অট্টালিকার বা দালান কোঠার জঙ্গলে ভরা। এখানে যেদিকে তাকায় শুধু সৌন্দর্যের দৃশ্য ফুটে ওঠে, যা আমরা প্রতিনিয়ত যে সৌন্দর্য দেখতে অনলাইনে চোখ দিই, আসলে সরাসরি দেখায় মনোমুগ্ধকর একটা পরিবেশ। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ওই যে গ্রামের কাঁচা মালের যে আড়তগুলো আছে, যা বাজারগুলো আছে, সন্ধ্যা বা বিকাল বেলায় এই দোকানগুলো তাদের পসরা নিয়ে বসে, বিভিন্ন মাল নিয়ে আছে। এখানে হরেক রকমের জিনিসপত্র নিত্য প্রয়োজনীয়, কেউ তরকারি নিয়ে, কেউ আলু নিয়ে, কেউ পটল নিয়ে তার ক্ষেত থেকে বা ছোটোখাটো ব্যবসা নিয়ে এখানে বসে আছে, আকার দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, মাল বিক্রি করবে। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু প্রকৃতিতে অন্ধকার নেমে এসেছে, কিছুটা ঘোলাটে ঘোলাটে পরিবেশে দেখা যাচ্ছে। তারপরে ওই সৌন্দর্যটি আসলেই চোখ জোড়ানো এবং মন জোড়ানো।